জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে সেই রাজনৈতিক দল অটোমেটিক বিলুপ্ত হয়ে যায়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত প্রতীকী তারুণ্য সমাবেশে রিপন বলেন, আওয়ামী লীগ ভুল রাজনীতি করেছে, মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, আর লুটপাটে জড়িয়ে জনগণেরই বিপক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের জনগণ আর এই দলকে রাজনীতির ময়দানে দেখতে চায় না। তিনি সরাসরি বলেন, আওয়ামী লীগ আজ বিলুপ্তির পথে। ভবিষ্যতে এ দেশের রাজনৈতিক মানচিত্রে আওয়ামী লীগ বলে কোনো নাম থাকবে না। বিএনপির এই নেতা বলেন, এটা নিষিদ্ধ করার বিষয় নয়। ২০২৪ সালের ৫ আগস্ট গণজাগরণে যে বিজয় অর্জিত হয়েছিল তা ছিল শোষণ বঞ্চনার বিরুদ্ধে দেশের মানুষের স্বপ্ন পূরণের শুরু। তিনি বলেন, আমরা চাই এমন একটি ব্যবস্থা যেখানে এমপি, মন্ত্রী, এমনকি রাষ্ট্রপতিও জবাবদিহিতার বাইরে থাকবেন না। সরকারকে গণতান্ত্রিক নিয়মে পরিচালিত করতে হবে। সরকারি কর্মকর্তাদের নিয়েও কঠোর বক্তব্য দেন রিপন। বলেন, ঘুষ দুর্নীতি করে কেউ যেন অবৈধ সম্পদের পাহাড় গড়ে না তুলতে পারে। ১৪,০০০ টাকার বেতনে যারা ঢাকায় দুটি বাড়ির মালিক হয় তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনে ডিসি, এসপি, ইউএনওদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সেই কর্মকর্তারা এখনও পদে বহাল। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। বিগত নির্বাচনগুলোতে ভারতীয় প্রভাব, একতরফা পরিকল্পনা এবং শেখ হাসিনার অবৈধ শাসন দীর্ঘমেয়াদী করে তুলেছে। এখন সময় এসেছে এই ব্যবস্থা বদলানোর। প্রশাসন থেকে আওয়ামী ঘরানার লোকদের অপসারণ করে নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।